পুলিশ বলছে যে এখানে মিটিংয়ে যাওয়ার কোনো পাস নেই, নেওয়া হয়নি।
অনেক গাড়ি ওখানে আটকে রেখেছে।
এবং ভাইজানের সঙ্গে যেটা মেসেজটা আসলো যে ভাইজান বলছে যে ঠিক আছে, তো আপনারা ঘুরে আসুন সোনপুর বাজারে, ওখানে আপনাদের জন্য দু ঘন্টা সময় দেওয়া হবে। এবারে এরা এবারে
এখানে এখানে আমরা কোনো কোনো পার্টির মিছিলে যাচ্ছি না, এটা আমাদের ওয়াকফ সম্পত্তির জন্য, সেই কারণে আমরা বিরোধিতা আন্দোলন করতে যাচ্ছি।
ভাইজানের মিছিলে
ওরা বলতে যাচ্ছে যে আইএসএফ এর মিটিং এ যাচ্ছে, ওরা এইভাবে আমাদের আটকে দিচ্ছে, কিন্তু এখানে কোনো আইএসএফ এর মিটিং হিসাবে যাচ্ছি না আমরা।
তো আপনারা এখন কি করবেন?
এখন আমরা এখানে রাস্তা হরতাল করবো তো সন্ধ্যে পর্যন্ত, কোনো গাড়ি যেতে দেবো না এখান থেকে।
অবস্থান বিক্ষোভ চলবে। আমরা কোনো রাজনৈতিক ব্যানারে যাইনি, আমরা গিয়েছি সংখ্যালঘুর বিরুদ্ধে যে ওয়াকফ বিল পাস হয়েছে তার বিরুদ্ধে প্রোটেস্ট করতে যাচ্ছি। এখানে শাসক দলের পুলিশ আমাদের আটকেছে। আমরা এটা আশা করিনি, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই ওয়াকফ বিলের পক্ষে ভোট দিয়েছে, বিপক্ষে ছিলেন না। আমরা সেই আশায় যাচ্ছিলাম। আমরা কোনো রাজনৈতিক কে নওশাদ সিদ্দিকী, কে আব্বাস সিদ্দিকী, কে আসাদুদ্দিন ওয়াইসি আমরা এটা জানি না। আমরা যাচ্ছি আমাদের মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থান বাঁচাতে। আর পশ্চিমবঙ্গের পুলিশ আমাদের এখানে আটকেছে, বলছে তোমাদের কোনো বৈধ কাগজপত্র এখন আমাদের হাতে এসে পৌঁছায়নি, অতএব তোমরা যেতে পারবে না। তাই আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভে বসছি।
কি হয়েছে?
ওখানে গাড়ি গিয়েছে, পুলিশ যেতে দিচ্ছে না, বলছে বলে আইএসএফ এর মিটিং এখানে হচ্ছে না, বলছে তোমরা আইএসএফ এর মিটিং এ যাচ্ছ। তারপর বলছে ব্রিগেডে কোনো মিটিং হচ্ছে না, তোমরা গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যাও। বলছে তোমাদের কোনো অনেক রকম কথা বলছে, বলছে তোমাদের কোনো আইন নেই এখানে গাড়ি যাওয়ার, মিছিল গাড়ি যাওয়ার কোনো আইন নেই,
আমরা কোনো পার্টির মিছিলে যাচ্ছি না, আমরা যাচ্ছি আমাদের ওয়াকফ বিল পাস হয়েছে সেই জন্য আমরা আন্দোলনে যাচ্ছি। আমরা কোনো হচ্ছে পার্টির মিছিলে যাচ্ছি না। পুলিশ পুলিশ ওখানে আটকেছে, আমরা যেতে পারছি না।
আমাদের কোনো মতে যেতে আমাদের দিচ্ছেন না। অনেক
জি
বলেন বলেন।
শ শ গাড়ি আটকে রয়েছে এখানে, হাজার হাজার গাড়ি এখানে আটকে রেখে দিয়েছে।
কিসের জন্য আটকানো হয়েছে? কিসের জন্য আপনাদেরকে আটকানো হয়েছে?
ওয়াকফ বিলের জন্য আমরা প্রতিবাদ করা তাগিদে।
আচ্ছা, তো প্রতিবাদ করার তাগিদে আপনারা যাচ্ছেন, তো আটকানো হলো কেন?
বললো তোমাদের পাস নেই, তোমরা যেতে পারবে না, তোমাদের কই লিডার আছে? আর কই লিডারের দরকার নেই এখানে। হ্যাঁ, আর প্রতিবাদ।
জি জি।
আমরা।
এটা শাসক দলের চক্রান্ত, এটা আমাদের এখানে যেতে দেবে না বলে এই করছে। এর দায় সব মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী সব জানে। ওয়াকফের বিরুদ্ধে ইনি ভোট দেয়নি, উনি ওয়াকফ আটকে রেখেছে। পুলিশকে নামে খালি জনগণের সামনে খালি বলেছে যে আমরা ওয়াকফের বিরুদ্ধে, কিন্তু না, এটা মুখ্যমন্ত্রী নিয়ে স্বয়ং দায়িত্ব।
পশ্চিমবঙ্গের সরকার ভয় পেয়ে গেছে। ওর চারটে এমপি কেন ভোট দেয়নি জবাব দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকারের চারটে এমপি কেন ভোট দেয়নি জবাব দিতে হবে।
আমরা সেই জাতি যে জাতি রক্ত দিয়েছিল, ভারতবর্ষে স্বাধীন করেছিল।